হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কি অবস্থা? তো আজকে আমার সমাচার হচ্ছে শোল মাছ সমাচার। শোল মাছ ভাজা হচ্ছে যথারীতি, বঙ্কুসোনাও তার বাবার জন্যে কালিজিরা ফোড়নে পাতলা ঝোল হবে। তো শোল মাছ সমাচার যেটা বলতে চাইছি, চট্টগ্রামে কথিত আছে মহিলারা, বিশেষত মায়েরা নাকি শোল মাছ খাওয়া ভালো না। কথাটা কতটুকু যৌক্তিক জানি না। দেখতে পিচ্ছিল এবং আঁকাবাঁকা নড়ে দেখে এই মাছ আমি খাই না, কিন্তু গর্ভকালীন সময়ে সানজিদা আপু, মানে আমার ব্যাচমেট প্লাস ছোট বোন, তার আম্মু মানে আন্টি খুব যত্ন করে আমারও অনাগত বাচ্চার কথা ভেবে রান্না করেছিলেন। তখন অত শত জানতাম না বলে খেয়ে নিয়েছিলাম, কিন্তু পরে জানতে পারি এই মাছ নাকি খেতে নেই। তবে গুগল করে এই মাছের পুষ্টিগুণ জেনেছি, omega three fatty acid, iron, calcium ও প্রোটিনের খুব ভালো উৎস এই শোল মাছ। না জেনে খেয়েছিলাম একবারই, কিন্তু পরে জানলাম টাকি মাছ, শোল মাছ ও গজার মাছ একই প্রজাতির তিন ধরনের মাছ। পার্থক্য সাইজে, টাকি মাছ ছোট, শোল মাছ মাঝারি ও গজার মাছ বিশাল সাইজের হয়। এইচএসসিতে জুওলজি প্র্যাকটিক্যালে টাকি মাছের প্রাপ্তিস্থান পড়েছিলাম। নালা, নর্দমা, ডোবা এইসব দেখে এই মাছের প্রতি রুচি উঠে গিয়েছিল। যেহেতু সাপ জাতীয় প্রাণী আমি পছন্দ করি না, তাই শিং, মাগুর, টাকি, বোয়াল, আইড়, শোল, গজার এই ধরনের মাছগুলো পিচ্ছিল, থকথকে, কালো, এঁকে বেঁকে চলে। চ্যাপ্টা মাথার মাছ যতই সুস্বাদু হোক না কেন খায় না মানে খায় না। তবে অন্যরা যেহেতু খায় তাই এত কথা বলি না, কি কেন এসব কথা না বাড়িয়ে যে যেভাবে খেতে চায় রেঁধে দিই এবং নিজের জন্য অল্টারনেটিভ কিছু রেঁধে নিই। আমার না খাওয়ার তালিকায় পাঙ্গাস মাছ, শঙ্কর মাছও আছে। তবে যে মাছগুলো খায় না ওগুলোও সুন্দর করে রান্না করে দিই, কারণ প্রিয়জনেরা খাবে বলে কথা। তো আমার মাছ সমাচার এখানেই শেষ। কিন্তু আমি কিন্তু মাছ খেতে ভীষণ ভালোবাসি। হুম, ডাবল কিন্তু থাকলেও মাছের ক্ষেত্রে আমি অন্য মাছগুলোকে অ্যাভয়েড করার পাশাপাশি যেই মাছগুলো খাই সেগুলো কিন্তু খুব ভালোভাবেই খাই। হ্যাঁ, আমি বিড়াল প্রজাতির মানুষ, আরামপ্রিয় এবং মাছ প্রিয় মানুষ। হুম, মাছ আমার ভীষণ পছন্দের। মাছ খেতে ভালোবাসি, মাছ রান্না করতে ভালোবাসি, মাছ কাটতে ভালোবাসি, মাছ দেখতে ভালোবাসি। চিংড়ি, ইলিশ, লইট্টা, ফাইসা, আমুদি মাছ, তারপরে হচ্ছে যে চোক্কা, সার্ডিন, এগুলো আমার পছন্দের মাছ।